Hello everyone, good morning. আমি অনুমিতা, ব্লগার অনুমিতাতে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। কারণ আমার ভয়েসটা শুনে হয়তো বুঝতে পারতো পারছো আমার শরীরটা কিন্তু খুবই খারাপ লাগছে, কিন্তু তারপরেও ওই যে তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য আমাকে ভিডিওটা দিতেই হবে, সেই জন্য আজকে আবারও কিন্তু ভিডিওটা নিয়ে চলে আসলাম। কিন্তু শরীরটা সত্যি সায় দিচ্ছে না, আর সাথে সাথে মনটাও কিন্তু ভীষণই খারাপ। তো কেন খারাপ সেটা আমি পরে বলছি। তো এখন না কয়েকদিন হচ্ছে আমার গলাটা প্রচণ্ড প্রবলেম হচ্ছে, গলায় হঠাৎ করে একটুখানি কাশি হচ্ছে আর গলাটা যেন কেমন হয়ে যাচ্ছে। যতক্ষণ না জল খাচ্ছি ততক্ষণ কিন্তু আমি স্বস্তিই পাচ্ছি না। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বিছানাপত্র গুছিয়ে নিলাম। আর এখন যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য কিন্তু উঠতে একটু হলেও লেট হচ্ছে। আবার শোয়াটাও কিন্তু অনেকটা লেটেই হয়, প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে যায়। তো এমনি ওই যে ফোনের একটা ন্যাক, ফোনের ন্যাক বলতে কি ইনস্টাগ্রাম, ফেসবুক, তারপর ইউটিউব, সব জায়গায় কমেন্টে রিপ্লাই করতে করতে, তারপর একটু ভিডিও দেখতে দেখতে টাইমটা কিন্তু চলেই যায়। তো কারণ এইভাবেই তো মনটাকে ভালো রাখা, তাই না? আর তো কিছুই নয়, মানে একটু দেখে যা একটু ভালো লাগে, তাছাড়া তো আর মন থেকে তো আর ভালো হতে পারবো কি না জানি না। যাই হোক, হয়তো তোমাদের আশীর্বাদে অনেকটা পথ এগোতে পারবো। তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর এই পর্যন্ত যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। তো কিছু জিনিসপত্র আমি বের করেছিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে অগোছালোই লাগছিল, তো এখন আবার সেটা একটু গুছিয়েই রাখছি। আর আমার রাখার জিনিস কিন্তু এই একটাই, আর একটা হচ্ছে বিশাল বড় ট্যাঙ্ক। ওই যে ট্রাঙ্কগুলোর মধ্যে লেপ, কাঁথা, বালিশ এগুলো থাকে না, তো সেই ট্রাঙ্ক। এই হচ্ছে আমার দুটো জিনিস। তো কী আর করা যাবে, যেটুকু আছে সেইটুকু নিয়েই কিন্তু খুশি থাকাটাই সব থেকে ভালো, তাহলে কিন্তু মন থেকেও ভালো থাকা যায়। তো এই যে দেখো, এটুকু নিয়েই আমি খুশি। তো চলো আমি একটু গুছিয়ে নিই।
ভিডিওটা হচ্ছে গতকালকের, আমার মানে গতকাল শনিবার ছিল, এটা শনিবারের ব্লগ, কিন্তু আমি রবিবারে পোস্ট করছি। কিন্তু তারপরেও বলবো আজকে রবিবার, আজকে হচ্ছে Mother's Day. তো সত্যি কি মাদার্স ডের কোনো মূল্য আছে এখনকার সময় দাঁড়িয়ে? তো তোমরা একটু ভেবে বলো তো। হয়তো আমি সবাইকে বলছি না, আর সবাই কিন্তু সমান নয়, হাতের পাঁচটা আঙুল যেমন সমান নয় তেমন পাঁচটা মাও কিন্তু সমান নয়। কিন্তু তারপরেও ওই যে এখন মানে কিছু প্রচলিত গান আছে যেগুলো দিয়ে আমরা ভাবি যে না, মায়ের মতো আপন বোধহয় এই দুনিয়াতে কেউ নেই। তো এটা কিন্তু আমার মনে হয় সম্পূর্ণ ভুল, কারণ মায়ের মতো আপন যদি দুনিয়াতে কেউ নাই হতো তাহলে আজকাল এত পরকীয়া হতো না। আর এত পরকীয়ার জন্য এই যে স্বামীকে মেরে সন্তানকে ফেলে রেখে চলে যাচ্ছে, তারপর স্বামী সন্তান সব ফেলে রেখে চলে যাচ্ছে, দুধের শিশুকে বাড়িতে মানে আটকে রেখে তারপর মা চলে যাচ্ছে, এইগুলো কি মায়ের রূপ? তো সেটাই তোমরা বলো। তো মা যদি হয়, একটা সন্তানকে তো পৃথিবীতে আনতে প্রচুর কষ্ট করতে হয়েছে, প্রচুর কষ্ট। হয়তো তুমি বলবে যে মানে সরি, তোমরা হয়তো বলবে যে আমি কি করে বুঝলাম যে আমি একটা পৃথিবীতে সন্তানকে আনতে প্রচুর কষ্ট করতে হয়। তো আমি জানি, কেন জানি বলো তো? হয়তো আমি পৃথিবীর আলোটা দেখাতে পারিনি, কিন্তু পাঁচ মাস সাত মাস এরকম করে করে কিন্তু তিনটে বার আমি তিনবার কিন্তু আমি সেই কষ্টটা ভোগ করেছি, সেই আনন্দ, সেই মানে একটা অনুভূতি সব কিন্তু আমি ফিল করেছি। তারপরে পৃথিবীতে না আনার যে কষ্ট, সেই যে কী কষ্ট, সেটাও কিন্তু আমি ফিল করেছি। তো সেই জন্যই বলছি যে একটা মা হওয়া কিন্তু অতটা মুখের কথা নয়। তো আমার চারিদিকে এমন অনেক মানুষ আছে, মানে মা আছে, যারা দেখি সন্তান কোথায় থাকলো, খেলো না খেলো কিছুই খেয়াল রাখে না। তো এইগুলো কি মায়ের নমুনা? তাহলে Mother's Day এত ঘটা করে পালন করারই বা কী আছে? আমি তো মনে করি Mother's Day যাদের মা আছে, মায়ের মতো মা, তাদের জন্য ঠিক আছে, কিন্তু যাদের মায়ের মতো মা নয় তাদের পালন করার বোধহয় কোনোই প্রয়োজন নেই। তো এই Mother's Day শুধু একটা নাম মাত্র বলেই আমার মনে হয় এখন। তো যদি আমি ভুল বলে থাকি অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। আর অবশ্যই আমি মনে করব যে খুব একটা ভুল কিন্তু আমি বলিনি, কারণ এখন চারিদিকে তাকালে কিন্তু একটাই প্রতিচ্ছবি, শুধু পরকীয়া, পরকীয়া আর পরকীয়া। তার জন্য কি করছে বলো তো, স্বামীকে পর্যন্ত মেরে দিয়েও চলে যাচ্ছে, সন্তানকে মেরে চলে যাচ্ছে। মানে আমার চারিদিকে যা ঘটছে আমি শুধু দেখছি আর ভাবছি যে চারিদিকে কি হচ্ছে, এদের মনটা এভাবে কেন, মানে এরকম কেন হচ্ছে। তো এইসব আমার মনেই হয়। তো দেখো গল্প করতে করতে এদিকে সবজিগুলো সব বের করে নিয়ে চলে এসেছি। আর আমি একটু বাড়িতে কথা বলছি মায়ের সঙ্গে।
কারণ এইভাবে তো মা, দাদু, ছোটো মাসিমা, বড় মাসিমা, তারপর আমার দাদু, মা সবার সঙ্গে এইভাবে কাজ করতে করতেই আমি কথাটা সেরে নিই। কেন বলো তো, রান্না করতে করতেই বেশিরভাগ কথাটা বলে নিই, কারণ আমি না ওইভাবে এক্সট্রাভাবে বসে আমি কথা বলতে পারি না, কারণ আমার অনেকগুলো ভিডিও করতে হয়, অনেক মানে সাকসেস না পেতে পারি, তবু কষ্ট তো করতে হবে। আর সাথে সাথে এতগুলো রান্না বান্না, কাটাকুটি থেকে শুরু করে সমস্ত গোছানো সব তো এক হাতেই করতে হয়। তো সেই জন্য কিন্তু আমি এইভাবেই কথাটা বলে নিই, তাহলে কথাটাও বলা হলো আর আমার কাজটাও হলো। তো দেখো বন্ধুরা, এখন আমি রান্না করছি, আর রান্নাটা প্রথমে আমি বসাচ্ছি কলা ভাজা, কারণ আমি কেটে উঠতে পারিনি তরকারি এখনও। এটা হচ্ছে গতকালকে মা কেটে রেখেছিল। আর কলা ভাজাটা খেতে পছন্দ করে, আমি যদিও একটুও পছন্দ করি না কলা ভাজা, কারণ আমি কলার ওই যে মৌরলা মাছ বা ট্যাংরা মাছ এইসব হলে না আমি কলাটা সর্ষে বাটা দিয়ে ঝোল খেতে খুবই পছন্দ করি আলু দিয়ে, তো ভাজাটা আমি একদমই পছন্দ করি না। তো দেখো এখন আমি বসিয়ে দিলাম, কারণ এদিকে আমার তরকারি কাটতে অনেকটাই সময় লাগবে। আর হ্যাঁ, আজকে Mother's Day বললাম বলে যেন কেউ কিছু মনে করো না, কারণ অধিকাংশ মানুষই হচ্ছে মা যারা আমাকে কমেন্ট করে আমার ভিডিওতে, তো সেই জন্য, কারণ অবশ্যই কিন্তু যে মা মায়ের মতো তাকে কিন্তু সম্মান করা যায়, ঠিক আছে, তো তাকে কিন্তু অবশ্যই মাথায় তুলে রাখা যায়, কিন্তু যে মায়েরা মায়ের মতো নয় তো তাদেরকে সম্মান করার মতো কিছু আছে বলে আমার মনে হয় না। কারণ ওই জন্যই জানো তো আমি কিন্তু কারোর ধারেও যাই না, কারোর সঙ্গে গল্পটাও খুবই কম করি একেবারেই বললে চলে। তো এই বাড়ির মধ্যে ভিডিও করা, এই সব কাজকর্ম এইগুলো নিয়েই ব্যস্ত থাকতে বেশি পছন্দ করি, কারণ ওই পরকীয়া জিনিসটা আমার একদমই পছন্দ না, তো সেই জন্য। তো দেখো এখানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতেও আমরা কুমড়ো, আলু, সোয়াবিন এটাও রান্না হয়ে গেছে। আসলে ভিডিওতে আমরা অল্প সময়ের মধ্যে অনেক কিছু দেখাই, কিন্তু এর পিছনে যে এত কষ্ট আছে সেটা কিন্তু কেউ বুঝতে পারে না। আর অনেক মানুষ তো আছে সামনাসামনি বলে তোমার কি কাজ আছে, তাই তুমি কি কাজ করো, এই তো ভিডিও করো সারাদিন, তো যাদের কাজ নেই তারা ভিডিও করে। কিন্তু এই ভিডিও করাটাও কিন্তু একটা আর্ট। একটা ভিডিও কোথায় কিভাবে সেট করতে হয়, কিভাবে এডিট করতে হয়, এগুলোও কিন্তু জানতে পারাটা একটা আর্ট। একটা সময় যখন আমি প্রথম ইউটিউব মানে চ্যানেল খুলিনি, ভিডিও দেখতাম মাঝে মধ্যে, তখন ভাবতাম কি করে এই ভিডিওগুলো তৈরি করে, কি করে এডিট করে, কি করে পোস্ট করে, বা এর মধ্যে হলোই বা কী করে, এসব ভাবতাম একদম বোকা বোকা।
ঠাকুর পূজাটা আমার দেওয়া হয়ে গেছে, আর আজকে একটু লেটেই হয়েছে আমার ঠাকুর পূজা দিতে, প্রায় আটটা সাড়ে আটটার মতো বাজে। তো এখন দেখো এখানে বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি এখন শুরু হয়েছে সবে, বোধহয় খুব তাড়াতাড়ি খুব জোরে বৃষ্টিই হবে। শরীরটা যেমনই খারাপ মনটা ঠিক ততটাই খারাপ, কারণ আমার মনে হচ্ছে একটা মেশিন কেনার খুব দরকার আছে। তো সেটা ইনকামের জন্য নয়, আমার নিজের জন্য, কারণ এই মেশিনটা না একেবারেই ভালো না, কারণ এর বয়সটা বহু বছর, প্রায় চল্লিশ বছরের বোধহয় কাছাকাছি হবে বা পঁয়ত্রিশ বছরের মতো হবে। কারণ এই মেশিনটা চলছেই না, মানে টেনে টেনেই চালাতে হয়। কিন্তু মনে হচ্ছে নিজের জন্য কিছু শিখলে হয়তো আমি সেটা অপরের জন্য করতে পারবো পরে। আর এমন একটা কাজ আমি সত্যি কথা আমি বাইরে বেরিয়ে কিছুই করতে চাই না, কারণ বাইরের পরিবেশটা একেবারেই ভালো নয়, কখন যে মানুষের মনটা চেঞ্জ হয়ে যাবে কিচ্ছু বলার নেই। তো আমি এখন দেখো উনুনে আবারও বসিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে বিকালবেলা প্রায় পাঁচটার কাছাকাছি বাজে। তো ফোনের লাইট জ্বেলেই রান্নাটা করছি আমি এখন। তো এখানে আমি দুপুরবেলা কিছু আম কেটেছিলাম, তো সেই আমগুলোর আচার করব। আর আজকে একটা না নতুন নিয়মে আমের আচার করছি, কেন বলো তো? এই যে গুড়গুলো দেবো আমের মধ্যে না, সেই আমের মধ্যে যে গুড়গুলো দেবো সেই গুড়টা না আমি তুলে নেব, মানে আমটা আমি বেছে বেছে তুলে নেব, আর গুড়টা আমি পরে মানে আবার একটা আমের আচার করব। তো অবশ্যই একটু ট্রাই করে দেখো তোমরা কেমন হয়েছে। আমি তো মনে করব ভীষণই ভালো হবে, কারণ তার সঙ্গে অল্প একটু গুড় দিলেই হয়ে যাবে। তো এখন রাত্রেবেলা দেখো আমি এই জিনিসপত্রগুলো এখন গুছাবো, আর এইগুলো গুছাতে গুছাতে আমি একটু লাইভটাও অন করে দেবো, কারণ আমার সত্যি ওয়াচ টাইমটা একেবারেই কমপ্লিট হচ্ছে না, কারণ আমার ভিডিও তো কেউই দেখছে না সেই জন্য, আর সাথে আমার সাবস্ক্রাইবারও আসছে না। তো আমি লাইভ করতে করতে সবই গুছিয়ে নিয়েছি। আর ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।